বিশালভাবে পনেরো বিশ লক্ষ মানুষ এসছে আনুমানিক যা মনে হচ্ছে, এবং এটা বোঝা যাচ্ছে যে মানুষের রায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। আগামী দিনে এই বিয়াল্লিশটা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সকল প্রার্থীরা বিজয় হবেন এই বিশ্বাস রাখে।
দেবাংশুদাকে প্রার্থী করা হয়েছে, বলা হয়েছিল স্টুডেন্টদের প্রার্থী করা হতে পারে, সেখানে আপনার নামটা অনেকে জল্পনায় নিয়ে এসেছিল।
এটা এ ধুর, আমাদের জীবন পড়ে রয়েছে অনেক। দেবাংশুর হওয়া মানে আমি হওয়া। আজকে নিশ্চিতভাবে যেইভাবে একটা পথ খুলে দিল, একটা আমাদের মধ্যেকার একজন প্রার্থী হলো, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের। আমি নিশ্চিত দেবাংশু বিপুল ভোটে জিতবে এবং ওই সিটের জন্য দেবাংশুই বেস্ট প্রার্থী বলে মনে করি। ওর যার ওর যা বাগ্মিতা রয়েছে এবং ওর যা স্ট্যাটিস্টিক্যাল বক্তব্য রাখে, এই আইন যিনি বিচারক তার ধান্দাবাজিগুলো আস্তে আস্তে নিশ্চিতভাবে খুলে দেবে দেবাংশু।
ওখানটাতেই তমলুকেই বিচারপতির নামটা সামনে আসছিল, তো সেখানে দাঁড়িয়ে
দেখি তিনি ভয় পেয়ে পালিয়ে যান কিনা। এখন দেখুন দেবাংশুর নাম শুনে ভয় পালিয়েও যেতে পারে। এবং আমার আজকে এটা আমার কাছে অত্যন্ত আনন্দের দিক। ও আমার ছোট ভাই এবং আমাদের জেনারেশনের কাছে এটা একটা নিশ্চিতভাবে বলতে পারেন একটা একটা বড় সুযোগ। নেত্রীকে ধন্যবাদ, অভিষেক দাকে ধন্যবাদ।
নবীন প্রবীণের যে সংমিশ্রণ সেটা হয়েছে বলে মনে হয়।
অবশ্যই হয়েছে, আগামী দিনেও আরও হবে। এবং এটা নিশ্চিতভাবে বলতে পারি যারা আমাদের মতন যারা সংগঠন করছে, যারা আমাদের মতন যারা দলটা করছে, তাদের কাছে এটা অত্যন্ত আনন্দের দিক, অনেকটা ইন্সপায়ারিং। আমি নিশ্চিত আগামী দিনে যারা যেখানেই ভালো কাজ করুক না কেন, সে নবীন হোক প্রবীণ হোক, দল তাদের জন্য আছে, এটা প্রমাণিত হলো।
আপনাকে টিকিট দিলে বিজেপিতে যাবেন যদি এই অফার আসে?
দেখুন, যেমন আমি আমার নিজের ক্ষেত্রে বাবা মার নাম বদল করতে পারি না, তেমন তৃণমূল কংগ্রেসের নামটা বদল হবে না।